তারা মার্ডার করলে খালাস। খালি আলু পেঁয়াজ এইটার দামই একটু কম আছে।
আগে ভালো ছিলাম।
আগে ভাই ভালো চলতো।
ভাই, কেমন কাটলো ঈদ?
ঈদ ভালোই কাটছে ভাই।
এই যে বাসায় আসা যাওয়ার পথে কোনো জ্যাম দেখেছেন?
না, বেশি দাম দেখিনি, এবার ভালোই হয়েছে ঈদ।
এই যে ভাড়া কেমন নিয়েছে বাসের, বেশি না কম?
ভাড়া তো একশোর ভাড়া দেড়শো দুইশো নিচে, ওরা খালি আসে এই জন্য ভাড়াটা বেশি নিছে।
মানে খালি আসে দেখে ভাড়া বেশি নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাড়া বেশি নেওয়ার কারণ কি আপনারা প্রশাসনকে বলেছিলেন পাশের?
পাশে বলে বলেছিলাম আসার সময় খালি আসবে, যাওয়ার সময় ভর্তি গাড়িটা খাইলে আইলে পর সেই সঙ্গে ভাড়াটা পাইব কই, সেই জন্যই ডবল ভাড়া, একশোর ভাড়া দুইশো।
কোন কাউন্টার থেকে বেশি নিয়েছে?
আমরা তো কাউন্টারে যাইনি, লোকাল গাড়িতে গেছি, আমরা লোকালে গেছি, একশোর ভাড়া দেড়শো।
সার্বিক পরিস্থিতিতে দেশের অবস্থা কেমন দেখছেন?
আমরা গরিব মানুষ আর কি, পেটে খাইটা খাই।
দেশ তো গরিবের জন্যই।
গরিবের জন্য হলে কি হইবো, আমাদের জন্য দেশ নেই, সব বড় লোকের জন্যে। আমাকেও কি, আমরা একটা মার্ডার করি দেখেন বলে আমাকে মামলা তাড়াতাড়ি হইব, তারা মার্ডার করলে খালাস।
এই ধরনের কোনো ঘটনা ঘটেছে?
ঘটেছে মানে ডেলি তো খুন খারাপই হইতেছে, এটা ঘটেছে মানে বহুত খুন খারাপই হইতেছে, রাহাজানি হইতেছে, তাকে তো মামলাই নাই।
আগের চেয়ে বেশি হচ্ছে না কম হচ্ছে?
আগের থেকে মা ভালোই হইছে, হ্যাঁ তো ভালোই মোটামুটি। দেন টিভি খুললে আমি কি কমু, আমারটা কইলে তো বিকাইবো না। টিভিটা খুললেন কত মার্ডার হইতেছে, ডাকাতি হইতেছে, ছিনতাইকারী হইতেছে।
এখন কি কথা বলতে আপনারা ভয় পান?
না, আমি ভয় পাবো কেমনে? এই যে আপনার সামনে মাইকিং এ কইলাম, এটা ভয়ের কি আছে? যায়
আচ্ছা, এই যে দ্রব্যমূল্যের দাম কেমন দেখছেন আপনি?
মূল্যের দাম তো চাইলের দাম বাড়তি, যেটা কিনছি চোদ্দশো, এটা কিনি আঠারোশো পঁচিশ কেজি। আর শুনবেন, খালি আলু পেঁয়াজ এইটার দামই একটু কম আছে, মরিচ এইটার দামই কম, তেলের দাম তো হাসিনার আমলের থেকে বাড়তি। কোনটার দাম কম আছে দেখেন আমারে, কোন জিনিসটার দাম কমাইতে পারছে? পারছে?
দেশের দেশের উন্নয়ন কি কি দেখছেন?
আপনি ভালো জানেন। উন্নয়ন আমি কিছুই দেই না, আগে যেটা আছে সেইটাই হয়েছে। এই আট বছরে কোনো উন্নয়ন হয়েছে? আট মাসে কোনো মানুষ কইতে পারবো আট মাসে কোনো উন্নয়ন নাই? হ্যাঁ, আমার তো বেশি আরো আপনারাই জানেন। আমরা রিক্সা চালাই খাই, অটো গাড়ির জন্য পায়ের গাড়িতে যাত্রী উঠে না, উঠে
আগে আগে উঠতো,
আগে উঠতো। ইউনিভার্সিটির ভিতরে পায়ের গাড়ি আলাদা বহুত পয়সা মারছে, ভার্সিটির ভিতরে অটো গাড়ি আইতে পারতো না, এখন অটো বুঝাই।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। ভাই, আপনি কেমন আছেন?
আমি ভাই কই দাঁড়ো না ভাই, আমার ঈদ ভাই কাটে নাই ভাই, ঈদ এরকম ভালো কাটে নাই, কারণ আমাকে মনে শান্তি নাই।
ঈদ কেমন কাটলো?
অটো গাড়ি লেগা ভাই আমরা খেপ পাই না, আমরা পোলাপানের মাদ্রাসার বিল দিতারি না ভাই। মাপ চাই হলেও কাম হবো না, আমরা যেই খেপ মারি আমার পেট চলে না।
আগে চলতো?
আগে ভাই ভালো চলতো।
মানে এখন কি সমস্যার কারণে এটা হচ্ছে?
সমস্যা ভাই এই যে রাস্তাঘাটে অটো চলে যায়, আমাকে কোনো খ্যাপ হয় না, আমাকে যাত্রীরা জিগায় না, কয় অটো অটো হইলে দৌড় জায়গা।
মানে আগে কি এই অটো চলতো না?
আগে এই রাস্তায় মেন রাস্তায় অটো চলতো না, এই জন্য আমরা মাদ্রাসার বিল দিয়া বলা বললে খাইয়ালে খুব ভালো ছিলাম। এখন সব অটো গাড়িতে পারে।
অটো চলতে না দিলে তো আবার তারা আন্দোলন করতেছে, তাহলে সরকারের কি করার আছে?
আগে যারা আগে হেরা ভাত খাইছে না, আগে চলছে না, আগে এই অটোগুলোই চলছে, এরা ভিতরে চলছে, আমরা উপরে চলছি।
তাহলে কি এটা কি এই সরকারের দুর্বলতা দেখছে?
এটা আমি দুর্বলতাই দেখছি। এরা অটো গাড়ি থামাই তারা না, এরা হাইকোর্টের রায় মানে না, তারা এরা এই দেশটা কিভাবে চলতেছে? এরা একটা হাইকোর্টের রায়, ভালো ভালো মানুষ হাইকোর্টের রায় মানে, আর এরা হাইকোর্টের রায় মানে না। এটা কারণ কি? এই দেশে আইন আছে? আমি মনে করি আইন নাই।
ভাইয়া কেমন কাটলো আপনার ঈদ?
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, ওদেরকে বলেন।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আসলে জানার চেষ্টা করছি কেমন আছে ভাই, কেমন আছেন, আপনার সমস্যা? আহ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আসলে ভাই আপনি কেমন আছেন, কেমন কাটলো ঈদ?
ঈদ আলহামদুলিল্লাহ মানে মানুষ হিসাবে ভালো করছে, কিন্তু আর্থিক হিসাবে দুর্বল।
আচ্ছা, এই যে যদি তুলনা করা হয় গত ঈদ এবং এই ঈদ, এই দুই ঈদের মধ্যে কোন ঈদে সাধারণ জনগণ ভালো ছিল?
গ্যাস ইয়া, গ্যাস ঈদে ভালো ছিলাম।
মানে এই ঈদে কি কি সমস্যা?
গ্যাস ঈদে আপনার যদি সব জিনিসের দাম বেশিও থাকে, তারপর মানুষের পকেটে টাকা ছিল, মানে আমাদের পকেটে টাকা ছিল। এখন জিনিসের দাম দুই একটা জিনিসের দাম কম, তাছাড়া সব জিনিসের দামই বেশি। তা এখন ক- সবাই বলে যে সব
কি তাহলে তাহলে এই যে তাহলে এই যে আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে কি লাভ হয়েছে জনগণের?
না, কোনো লাভ হয় না। এই আওয়ামী লীগ সরকার থাকলে ভালো হইতো, দেশ ভালো ছিল, নিরাপদে। এই যে এখন গাড়ি চালাইয়ে রাতে ঠিক মতো বাসায় যাইতে পারি না, রাতে ঠিক মতো বাসায় যাইতে পারি না, কারণ গেলে রাস্তাঘাটে মনে করেন যাই আটকাইয়া, কারণ বহুত চিপা রাস্তা আছে, তিনজন চারজন মিলে আটকাইয়া যা পাই এতাই সব রেখে দেয়।
মানে এখন কি এখন মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে?
হ্যাঁ, এখন বর্তমান বাংলাদেশের নিরাপত্তা নাই মানুষ।
আহ ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। ভাই কেমন আছেন?
আল্লাহ পাক আল্লাহ ভালোই রাখছে।
ঈদ কেমন কাটলো আপনাদের?
এ কোনো রকম
মানে ঈদে কোনো সমস্যা দেখেছেন যাওয়া আসা?
না যাওয়া সমস্যা, বাস- বাসের ভাড়া আর কি ডাবল নিয়েছে।
বাসের ভাড়া বেশি নিয়েছে কোন কাউন্টার থেকে?
সার্বিক।
এটা হচ্ছে কোন জায়গা?
কদমতলি।
কদমতলি থেকে।
হুম, কদম।
মানে কত টাকা ভাড়া, কত টাকা নিয়েছে?
আড়াইশো টাকার ভাড়া চারশো টাকা নিচ্ছে নেয়।
আড়াইশো টাকার ভাড়া
চারশো পাঁচশো টাকা নেয় নিচ্ছে।
আচ্ছা, আমরা তো টেলিভিশনে বা বিভিন্ন ভোক্তা অধিদপ্তর কর্মকর্তাকে দেখেছি জরিমানা করতে, ওখানে কেউ ছিল না?
আমরা দেখি নেই বাবা।
আচ্ছা, এই দেশের সার্বিক পরিস্থিতিতে আপনারা কেমন আছেন?
এখন কোন রকম সেটা ডাল ভাত খেয়ে জীবনযাপন করতে আসছি।
মানে এক কথায় যদি বলা যায়, আগে ভালো ছিলেন না এখন ভালো আছে?
তা আগে ভালো ছিলাম।
আগে কি কি বিষয়ে ভালো ছিলেন?
আগে কি কি বিষয়ে ভালো ছিলাম? আগে মনে করেন একখানে একটা ভাড়া পাইলে দশ টাকা ভাড়া ইয়ে পাইছি, আর এখন মনে করেন দুশো টাকার ভাড়া পঞ্চাশ টাকা টানা লাগে, একশো টাকা আশি টাকা টানা লাগে।
মানে এটার কারণ কি?
যে কারণ আপনার যে অটো রিক্সাগুলি বাইরে গেছে, যারা প্রতিবন্ধী এদের তো মনে করেন চলার জন্য অনুমতি দিচ্ছে সরকারে দিছিল, আর এখন তো মনে করেন ভালো অটোগুলি সব ধুইকা এই পা রিক্সা এদের ভাতও মরে গেছে গা।
আচ্ছা, এই যে আওয়ামীলীগ সরকার যাওয়ার পরে ডক্টর ইউনূস সরকার যে দেশে বসেছে, আপনারা তো সব জায়গায় চলাফেরা করেন, কি কি উন্নয়ন দেখেছেন?
উন্নয়ন দেখি না, তবে শুনি কিছু কাজ করছে, আর কি বলে ভালো করছে। ভারতের কিছু জায়গা দখল করছে, ভারতে আমাদের কিছু জায়গা ছিল সে জায়গাগুলি নিয়ে টান দিচ্ছে ইউনূস সরকার, এটা কিছু খুব ভালো করছে।
এমনি দেশের ভিতরে কি উন্নয়ন দেখেছেন?
দেশের ভিতরে এখন উন্নয়ন দেখি নাই।
আপনারা এই যে দ্রব্যমূল্যের দাম বা হচ্ছে চলাফেরা, বাসা ভাড়া, এগুলো নিয়ে আগের চেয়ে ভালো আছেন?
বাসা ভাড়া আগের মতোই আছে, কিন্তু নিম্নমূল্যের দামটা একটু কমছে,
দ্রব্যমূল্যের দামটা একটু কমেছে, ভবিষ্যতে আরো কমবে বলে মনে করেন?
কমছে। এখন মনে তো হয় না বাবা যে কিভাবে কমবে।
আচ্ছা, এই যে আওয়ামীলীগ সরকার তো নেই, এখন ডক্টর ইউনূস সরকার আসছে, সামনে যদি নির্বাচন হয়, এই ডক্টর ইউনূসকে কতদিন আহ, এই ক্ষমতায় রাখা উচিত বলে আপনারা মনে করেন?
সে যেভাবে দেশ চালাইতেছে এভাবে হিসাবে রাখা উচিত। তবে একটা জিনিস সমস্যা, আপনার চোর ডাকাত ছিনতাইকার এগুলি বন্ধ করতে পারলে অনেক আমাদের সুস্থ হবে, ভালো হবে। কারণ আমাদের জীবনে নিরাপত্তা নাই। একটা গাড়ি যদি আমাদের কাছে নিয়ে যায় এক লক্ষ টাকার উপরে জরিমানা দেওয়া লাগে, তখন আমাদের ভিক্ষা ছাড়া কোনো গতি নেই, ভিক্ষা আমাদের কেউ দেবে না তখন।
মানে এই সরকারের সবচেয়ে বড় দুর্বলতা মনে করছেন যে এই নিরাপত্তাহীনতা,
নিরাপত্তাহীনতা
মানে এখন সাধারণ লোকের খুব একটা নিরাপত্তা নাই,
না, নিরাপত্তা নাই।
যে কোনো সময় ছিনতাই, রাহাজানি।
কোনো সময় ছিনতাই ডাকাতি হইতেই আছে আমাদের ওই পার। রাত্রে ঠেকাই আম গলা কাইটা গাড়ি নিয়ে যেতে আছে, তা আমাদের জীবনের নিরাপত্তাটা কিভাবে রইল?
এই এটা কি শেখ হাসিনার সময় নিরাপত্তা ছিল?
হ্যাঁ, তখন ছিল, তখন প্রশাসন ছিল, আইন ছিল, তখন এরকম একটা হয় নাই,
তখন এই যে আপনাদের এত ভয় ছিল না,
কম ছিল না, এত ভয় ছিল না,
এখন অনেক ভয় থাকতে হয়।
এখন অনেক ভয়।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। ভাই, আরেকটা বিষয় আপনাকে প্রশ্ন করি, এই যে বর্তমান যে নির্বাচন হবে, এই নির্বাচনে কোন সরকার আসলে দেশের জন্য ভালো হতে পারে বলে মনে করেন?
আমরা তো মানে রিক্সা চালাই, আমাকে মনে করেন নির- নিরাপত্তা যদি দেয় ওই সরকারই ভালো, কিন্তু এখন তো নিরাপত্তা দিতে আছে না। এই সরকার যদি নিরাপত্তা দিত তাহলে আমরা ভালোই করতাম, কিন্তু নিরাপত্তা নাই। সন্ধ্যার পর রাস্তায় নামতে পারতেছি না,
আচ্ছা, আওয়ামীলীগ সরকার অর্থাৎ আওয়ামী
হারারাইতে ঘোরা গেছে।
আচ্ছা আওয়ামীলীগ সরকার যদি আবার এসে নির্বাচনে দাঁড়ায় তাহলে কি সে জয়ী হতে পারবে বলে মনে করেন? আপনার মতামত?
ভাই আমরা মনে- মনে করি আওয়ামী লীগ সরকার আবারও যাওয়া হইব। হে হে যদি খারাপও করে থাকে সরকার ছাত্ররা কয়, কারণ তো হে বড় আমাকে গরিব মানুষের খাওয়াইছে।
মানে আওয়ামীলীগ সরকার নির্বাচনে দাঁড়ালে জনগণ সাপোর্ট করবে বলে মনে করছেন?
হ্যাঁ, জ- জনগণ সাপোর্ট করবো।
আহ ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।